সোনালী ব্যাংকের ই ওয়ালেট কিভাবে রেজিস্টার করবেন এবং সোনালী ব্যাংকের ই ওয়ালেটে কি কি সুযোগ সুবিধা থাকবে A to Z এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান রিপন। শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে পারেন, আদারওয়াইজ ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন সোনালী ব্যাংকের এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো শুরুতেই মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করে দিব অ্যান্ড এখানে সার্চ বারে টাইপ করব সোনালী ই ওয়ালেট। জাস্ট আমরা এইটুকু লিখে সার্চ করে দিব। তো সার্চ করার পরে অলরেডি আমরা সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি দেখতেছি। তো এই অ্যাপসটি আমরা এইখান থেকে ইনস্টল করে নিব। তো ইনস্টল হইতে হইতে একটু গল্প করি। তো আমাদের এই চ্যানেলে অলরেডি সোনালী ব্যাংক নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা আছে এবং আগামীতে আমাদের এই চ্যানেলে সোনালী ব্যাংক নিয়ে আরও ভিডিও আসবে। যদি এখনও আমাদের চ্যানেলটি আপনি ভিজিট না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং আগামী ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Anyway, already install complete. So এইখান থেকে ডিরেক্টলি আমরা ওপেন করে দিব। তো ওপেন করার পরে মোটামুটি এরকম একটি উইন্ডো আপনার সামনে আসবে। বেসিক্যালি এখানে আমাদের চারবার অ্যালাউ করতে হবে, মানে পারমিশন দিতে হবে। তো এখান থেকে আমি অ্যালাউ করে দিতেছি। অ্যালাউ করার পরে সেম এরকম একটি উইন্ডো আপনার সামনে আসবে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, ট্যাপ টু কন্টিনিউ এই সেকশনে প্রেস করতে হবে। এখন যে উইন্ডো দেখতেছেন এখানে রেজিস্টার নামক একটি সেকশনকে দেখতেছেন, এখানে প্রেস করতে হবে। বেসিক্যালি আমাদের তো আগে থেকে সোনালী ই ওয়ালেট রেজিস্টার করা নেই। রেজিস্টার সেকশনে প্রেস করার পরে এখন যে উইন্ডো দেখতেছেন এই ফর্মটি আমাদের নির্ভুলভাবে পূরণ করতে হবে। তো কিভাবে পূরণ করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, জাস্ট একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। তো শুরুতেই নেম, অবশ্যই আপনার এনআইডি কার্ড দেখে নেমটি টাইপ করে দিবেন, মানে আপনার এনআইডি কার্ডে যেভাবে থাকবে। আর এখানে অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে, মানে সব বড় হাতের অক্ষর। ওকে, তারপরে ফোন নাম্বার, অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটি টাইপ করে দিতে হবে। আর সিমটি মোবাইলে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। তো মোবাইল নাম্বার টাইপ করার পরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো I am sure এখানে অনেকে আমাকে প্রশ্ন করতে পারে যে ভাই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমি কোথায় পাবো? অ্যাকচুয়ালি আপনার যদি সোনালী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট নাম্বার কোথায় পাবেন? তো সোনালী ব্যাংকে কিভাবে মোবাইলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে। ওই ভিডিওটি দেখে আপনি দেশে এবং দেশের বাইরে থেকে খুব সহজেই মোবাইলের মাধ্যমে সোনালী ব্যাংকে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে পারবেন। আদারওয়াইজ যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে আর আপনি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি টাকা জমা দেওয়ার সময় আপনাকে এই ধরনের একটি রসিদ দেওয়া হবে। তো এই রসিদের এখানে কিন্তু সম্পূর্ণ ১৩ ডিজিটের সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি লেখা থাকবে। প্রয়োজনে আপনি এই রসিদের নাম্বারটি দেখে এইখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করে দিবেন। তো আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করে দিতেছি। অ্যাকাউন্ট নাম্বার টাইপ করার পরে NID, SID, passport number. Basically যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় এনআইডি কার্ড ব্যবহার করে থাকেন তাহলে আপনার এনআইডি কার্ড নাম্বার এখানে টাইপ করে দিবেন। আদারওয়াইজ যদি আপনি পাসপোর্টের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনার পাসপোর্টের নাম্বার এখানে টাইপ করে দিবেন। আমি মূলত এনআইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্ট খুলেছি, এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটি টাইপ করে দিতে হবে। বাট এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনার এনআইডি কার্ডের নাম্বার টাইপ করার আগে আপনার জন্ম সাল এখানে টাইপ করে দিতে হবে। তো বিষয়টি আমি আরও একটু ক্লিয়ারভাবে বুঝাইতেছি, বিষয়টি দেখলেই বুঝতে পারবেন। তো আমার জন্ম সাল হচ্ছে 1984। ওকে, আমার জন্ম সাল টাইপ করার পরে আমার এনআইডি কার্ডের নাম্বারটি এখন টাইপ করে দিব। ওকে, এনআইডি কার্ডের নাম্বার টাইপ করার পরে ইমেল, এইখানে আপনার ভ্যালিড একটি ইমেল অ্যাকাউন্ট টাইপ করে দিতে হবে। তো আমি আমার ইমেল অ্যাকাউন্টটি টাইপ করে দিতেছি। ওকে, ইমেল অ্যাকাউন্ট টাইপ করার পরে ডেট অফ বার্থ, এখানে আপনার এনআইডি কার্ড দেখে এনআইডি কার্ডে যেভাবে আপনার জন্ম তারিখ আছে সেম ওইভাবে দিবেন। তো আমি আমারটি দিতেছি। তো এখান থেকে মূলত আপনার সালটি আগে চেঞ্জ করে নেবেন অ্যান্ড তারপরে ডেট চেঞ্জ করে নেবেন। সো তারপরে আপনার মাস চেঞ্জ করে নেবেন। ওকে ডান, আমাদের জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেল। তারপরে ইন্টার পিন, এইখানে আপনার ইচ্ছা মতো একটি পিন আপনি টাইপ করে দিবেন। সো বি কেয়ারফুল, যেন অন্য কেউ আন্দাজ না করতে পারে আর নিজেই যেন ভুলে না যান। কমপক্ষে 6 সংখ্যার একটি পিন আপনি এলোমেলোভাবে এইখানে টাইপ করে দিবেন। তো আমি আমার পিনটি টাইপ করে দিতেছি। ওকে, পিন টাইপ করার পরে আমরা নেক্সটে পেস করব। তো নেক্সটে পেস করার পরে আমাদের বলতেছে রি-এন্টার পিন, মানে এই পিনটি পুনরায় আবার আমাদের এখানে টাইপ করতে হবে। তো আমি পুনরায় আবার টাইপ করে দিতেছি। ওকে ডান, আমাদের পিন টাইপ করা হয়ে গেল। তো এবার আমাদের এখানে বলতেছে I accept the terms and condition. তার এই পাশে যে খালি বক্সটি দেখতেছেন এইখানে আমাদের টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করার পরে আমরা ফাইনালি এখান থেকে সাবমিটে প্রেস করে দেব।
ওয়েল, সাবমিটে প্রেস করার পরে এখন যে উইন্ডো দেখতেছেন এখানে কিন্তু আমরা মোটামুটি ডিটেলস আমরা দেখতেছি। আমাদের name, phone number, bank account number, NID কার্ডের নাম্বার, ইমেল অ্যাকাউন্ট এবং ডেট অফ বার্থ। তো বেসিক্যালি এখানে আমাদের ওই সিমে একটি ওটিপি কোড আসবে, 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড আসবে। একটু সময় আমাদের ওয়েট করতে হবে। ওয়েল, অলরেডি কিন্তু আমাদের ওটিপি কোডটি চলে এসেছে। সো আমরা একটু ওটিপি কোডটি চেক করে দেখি। ওকে, আমাদের ওটিপি কোডটি জাস্ট আমাদের এখানে টাইপ করে দিতে হবে। অ্যান্ড ওটিপি কোড টাইপ করার পরে পুনরায় আবার আমাদের এখান থেকে সাবমিটে প্রেস করতে হবে। ওকে, ডান, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। বাট এখানে আমাদের বলতেছে please wait 72 hours for approval. মূলত যদি আপনার ইনস্ট্যান্ট অ্যাপ্রুভাল করতে চান, বেসিক্যালি এখানে 72 ঘন্টা সময় লাগবে ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হইতে। আর যদি আপনি সাথে সাথে মানে ইনস্ট্যান্ট অ্যাপ্রুভাল করতে চান, মানে চালু করতে চান, তাহলে আপনাকে সোনালী ব্যাংকের কল সেন্টারে কল দিতে হবে। সোনালী ব্যাংকের কল সেন্টারের নাম্বার 16639। জাস্ট এই নাম্বারে আপনি কল দেওয়ার পরে যদি আপনি বলেন আমি সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপ্লিকেশনটি রেজিস্টার করেছি, আমার অ্যাপ্লিকেশনটি আপনারা অ্যাপ্রুভাল করে দেন, ওনারা অ্যাপ্রুভাল করে দিবে। তা আমি অবশ্য কল সেন্টারে কল দিয়েই অ্যাপ্রুভাল করে নিছি, বাট অ্যাপ্রুভাল করার পরে কিভাবে আপনি লগ ইন করবেন সেই প্রসেসটি এখন দেখব। তো এখানে ইন্টার ফোন নাম্বার, একটু আগে আমরা যে ফোন নাম্বারটি টাইপ করে দিছি, জাস্ট ওই ফোন নাম্বারটি আমাদের এখানে টাইপ করে দিতে হবে। ওকে, ফোন নাম্বার টাইপ করার পরে ইন্টার পিন নাম্বার, একটু আগে আমরা যে পিন নাম্বার মানে রেজিস্টার করার সময় আমরা যে 6 সংখ্যার পিন নাম্বারটি ব্যবহার করছি, ওই পিন নাম্বারটি আমাদের এখানে টাইপ করে দিতে হবে। অ্যান্ড পিন নাম্বার টাইপ করার পরে আমাদের লগ ইনে প্রেস করতে হবে। ওই লগ ইনে প্রেস করার পরে আমাদের সিমে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো অলরেডি দেখেন কোডটি চলে এসেছে, জাস্ট এই কোডটি আমাদের এখানে টাইপ করে দিতে হবে। সো আমরা কোডটি একটু দেখে নিব, 329554। সো আমরা কোডটি এখানে টাইপ করে দিব, 329554। ওকে, আমাদের ভেরিফিকেশন কোড টাইপ করার পরে সাবমিটে প্রেস করে দিতে হবে। ওয়েল, সাবমিটে প্রেস করার পরে এখন যে উইন্ডো দেখতেছেন, অ্যাট ফার্স্ট আমরা দেখতেছি ব্যাংক ব্যালেন্স এবং ওয়ালেট ব্যালেন্স। মূলত এখানে আপনি দুইটি ব্যালেন্স পাবেন। আপনার সোনালী ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি এনিটাইম যে কোনো সময় এই ই ওয়ালেট অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেক করতে পারবেন। আদারওয়াইজ আপনি এই সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপ্লিকেশনে আলাদাভাবে একটি ব্যালেন্স অ্যাড করতে পারবেন বা রাখতে পারবেন। তো আমরা যদি এখান থেকে ব্যাংক ব্যালেন্স এই সেকশনে প্রেস করি, এখানে বেসিক্যালি 100 টাকা দেখাইতেছে, কারণ আমার অ্যাকাউন্টে অনলি 1100 টাকা আছে। তো আমি জানি অনেকেই এই বিষয়টি নিয়ে প্রশ্ন করবে যে ভাই আমার অ্যাকাউন্টে 1500 টাকা আছে, বাট দেখাইতেছে অনলি 500 টাকা, বাকি 1000 টাকা কোথায় গেল?
মূলত আপনি শুধু সোনালী ব্যাংক না, বাংলাদেশের যতগুলি ব্যাংক আছে প্রত্যেকটি ব্যাংকেরই কিন্তু একটি নিয়ম আছে। আপনার অ্যাকাউন্টে মিনিমাম ৫০০ টাকা বা ১,০০০ টাকা থাকতে হবে। এরপরে বাকি যে টাকা থাকবে আপনার অ্যাকাউন্টে ওই টাকা আপনি উইথড্র করতে পারবেন। তো সোনালী ব্যাংকের নিয়ম মিনিমাম ১,০০০ টাকা থাকতে হবে, আর বাকি যে টাকা থাকবে, মানে এখানে আমার যে ১০০ টাকা আছে এই ১০০ টাকা আমি বের করতে পারবো, বাকি ১,০০০ টাকা আমি বের করতে পারবো না। ওকে, এখানে আমরা কিন্তু আরও বেশ কয়েকটি সেকশন দেখতেছি, যেমন e bank, pay bill, recharge, send money, DPS and FDR, BEFTN, Sonali e Seba card, NBSB, loan, service, remittance and সর্বশেষ বিনিময়। মূলত এই অ্যাপসের যতগুলি সেকশন আছে প্রত্যেকটি সেকশনের বিষয়ে আমরা আগামীতে ভিডিওর মাধ্যমে জানব। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বোঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে ডিরেক্টলি আমার সাথে ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।